দুপুরবেলা বানিয়েছিলাম কিন্তু একটু দুধ চা, আর আজকের দুধ চাটা কিন্তু সাধারণ কোনো চা নয়, স্পেশাল চা। এই চা খেলে কিন্তু যত রকমের মন খারাপ আছে, ডিপ্রেশন আছে, সব কিন্তু নিমেষের মধ্যেই ঠিক হয়ে যাবে। তো চলো দেখা যাক কী কী নিয়েছি চা করার জন্য। তো দেখো, এক বাটি দুধ দিয়ে নিয়েছি, সঙ্গে নিয়েছি চিনি, আদা, শুকনো গোলাপের পাতা, চা, তার সঙ্গে কিন্তু এলাচ আছে। তারপরে কিন্তু এদিকে নিয়ে নিয়েছি ছোট্ট একটা উনুন আর একটা মাটির হাঁড়ি। হ্যাঁ, এখানেই কিন্তু স্পেশাল, তার কারণ হচ্ছে মাটির হাঁড়িতে কিন্তু চাটা বানানো হচ্ছে। আর এটা কিন্তু একদম ফ্রেশ কাউ মিল্ক। আর এদিকে দেখো, দুধটা একটু গরম হওয়ার পরে কিন্তু আমি সমস্ত রকম মশলা দিয়ে দিয়েছি। তোমরা এখানে কিন্তু চাইলে দারচিনি, লবঙ্গ, এলাচ তো দেওয়া আছেই, সঙ্গে কিন্তু গোলমরিচটাও তোমরা ইউজ করতে পারো। আমার এখানে কিন্তু ছিল না, তাই জন্য আমি দিতে পারিনি। তারপরে দেখো, আমি আদা কুচি দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু ভালো করে ফোটাতে হবে। ফোটানোর পর দেখবে ঠিক এইরকম একটা কালার চলে আসবে। আর তারপরে কিন্তু নামিয়ে নিতে হবে আমাদের গরম গরম স্পেশাল টি। তো এইটা শুধু টি নয়, এটা হচ্ছে বাঙালির ইমোশন। তো এটা কার কার ইমোশন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমি কিন্তু চা খেতে বড্ড ভালোবাসি, তো সেই জন্য দুপুরবেলা কিন্তু এই গরম গরম চাটা খেয়ে নিলাম।